নদীর মাছ সেই স্বাদ, তাই নয় মৌসুমি? এই সেই নদীর মাছ, নদীর মাছ পেয়ে অনেক খুশি আপনাদের বৌদি, তাই মনের খুশিতে বাঁচতেছে। যদি বউকে যদি কষ্ট দিতে চান, ছোট মাছ নিয়ে এনে দিবেন, বাঁচতে বাঁচতে বিরক্ত হয়ে যাবে। এটাই হলো শাস্তি বৌদিদের। কেমন লাগিচ্ছে তোমার বাঁচতে? কি বলো, কেমন লাগিচ্ছে তোমার বাঁচতে? ভালো লাগিচ্ছে?
না,
তাহলে কেমন লাগিচ্ছে?
বিরক্ত।
বিরক্ত লাগতেছে? কেন তোমাকে বিরক্ত লাগবে কেন? নদীর মাছ খাইতে খুব স্বাদ, তুমি তো বলো। তা বউকে যদি কষ্ট দিতে চান, প্রতিশোধ নিতে চান, তো নদী থেকে নদীর যেগুলো মাছ সেগুলো আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে ছোটো মাছ বাঁচতে লাগিয়ে দেবেন, দেখবেন যে কষ্ট এটাতে। আমি ভাবলাম আপনাদের বৌদি একটু মাঝে মাঝে আমার সঙ্গে ঝগড়া করে, তো এই কারণে এই মাছটা নিয়ে আসলাম। এই নদীর মাছ নিয়ে আসি। এই নদীর মাছ আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে পরিষ্কার করতেছে, বাঁচতেছে, এটাই হলো তার সাজা।